এই যে এতগুলো কাঁচা বাদাম নিয়েছি, কি করব বলো তো? আরে না না, কাঁচা বাদাম কাঁচা বাদাম গান করে বিক্রি করব না, বানাবো সেই জিনিসটা যেটা আমরা বাজার থেকে প্রচুর কিনে খাই, আর সেটা হলো গুড়ের বাদাম পাটালি। মাত্র দুটো উপকরণে। তো কাঁচা বাদামগুলোকে প্রথমে শুকনো গরম কড়াইতে দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাত্র দুটো উপকরণ তৈরি হয়ে যাওয়া এই বাদাম পাটালি যেমন স্বাস্থ্যকর তেমনি ভালো লাগে খেতে। যখন খুব মিষ্টি খেতে ইচ্ছা করবে তখন কিন্তু এটা খাওয়াই যায়। তো ভালো করে বাদামগুলো ভেজে নিয়ে একটা থালায় আমি ঢেলে নিয়েছি। এবার একটা কুলোর ওপর নিয়ে নিচ্ছি, বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। তোমাদেরও যে কুলোর ওপর নিতে হবে এমনটা না, তোমরা যেখানে সুবিধা হয় সেখানে রেখে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে তারপর ঝেড়ে নেবে। ব্যাস হয়ে গেছে আমাদের খোসা ছাড়ানো। এবার গুড়ের মধ্যে এগুলোকে দিয়ে পাক দেবো। তার জন্য প্রথমে শুকনো কড়াইতে আমি দিয়ে দিয়েছি আখের গুড়। এখানে চারশো গ্রাম কাঁচা বাদাম ছিল, তার জন্য আমি চারশো গ্রাম আখের গুড় নিয়েছি। তো খুব ভালো করে এই গুড়টাকে পাক দিতে হবে। প্রথমে কড়াইতে নিয়ে গলে যাওয়া পর্যন্ত হালকা হাতে নেড়ে তারপর খুব ভালো করে খুন্তি দিয়ে জোরে জোরে নাড়তে শুরু করতে হবে। তোমরা যারা কোনো রকম রান্না করতে পারো না তারাও কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে, এতটাই সহজ এটা বানানো। তো গুড়টাকে খুব ভালো করে একটু ধৈর্য নিয়ে পাক দিতে হবে আর নাড়তেই থাকতে হবে। নাড়ানো বন্ধ করলে কিন্তু গুড়টা তলায় লেগে যেতে পারে। তাই খুব ভালো করে নাড়তে নাড়তে যখন দেখবে খুন্তি দিয়ে উঁচু করলে সরু হয়ে পড়ছে তখন বুঝবে পাকটা হয়ে গেছে। ভেজে রাখা বাদামগুলো দিয়ে বাদামের সাথে গুড়টাকে আরও একবার পাক দিয়ে নিতে হবে, মানে ভালো করে নেড়ে চেড়ে গুড় আর বাদামটা মিশিয়ে দিতে হবে। এখানে গুড়ের পরিমাণটা একটু বেশি লাগছে, তোমরা চাইলে একটু কম গুঁড়ো দিতে পারো, মানে ওই চারশো গ্রাম বাদামের জন্য সাড়ে তিনশো গ্রাম মতো গুড় দিলেই হবে। তো খুব ভালো করে একবার পাক দিয়ে নেব আর তারপর এটাকে নামাতে হবে। নামানোর আগে যেখানে নামাবে সেই পাত্রে ভালো করে ঘি লাগিয়ে নেবে, যাতে এটা ওঠাতে কোনো অসুবিধা না হয়। না হলে কিন্তু গুড়টা সেই পাত্রে লেগে যাবে আর পরে তোমরা তুলতে পারবে না। এখানে আমি বড় একটা কাঠের গোল চাকতি নিয়েছি, তোমরা যে কোনো পাত্র ব্যবহার করতে পারো। আর যে বেলনটা দিয়ে আমি বেলবো সেটাতেও আমি ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই চাকতিটার ওপর আমি দিয়ে দিচ্ছি এই গুড় বাদামটা আর খুব ভালো করে বেলনের সাহায্যে এগুলোকে বেলে নেব। আচ্ছা, তোমরা কে কে এই গুড় বাদাম বা বাদাম পাটালি খেতে ভালোবাসো আর তোমাদের এখানে এটাকে কি বলে? আমরা তো ছোটোবেলা থেকে গুড় বাদাম নামেই চিনি, তবে অনেকে এটাকে বাদাম পাটালিও বলে। তো ভালো করে এটাকে বেলে নিতে হবে, পুরো ভালো করে সমানভাবে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর এরকম হালকা গরম থাকতে থাকতে ছুরির সাহায্যে এগুলোকে কেটে কেটে পিস করে নিতে হবে, না হলে কিন্তু পরে এগুলোকে আর পিস করা যাবে না। যদিও আমার বেলতে বেলতে একটু লেট হয়ে গেছিলো, তাই তোলার সময় একটু অসুবিধা হয়েছে, তবে তোমরা কিন্তু একদম গরম থাকতে থাকতে ঝটপট করে এগুলোকে পিস করে নেবে। যেমন শেপের তোমরা করতে চাও, বড় বা ছোট, চৌকো যেমন ভালো লাগে তেমন করে এগুলোকে কেটে নেবে, তাহলেই এগুলো একদম রেডি। কেটে এইভাবে রেখে দেবে, পরে ঠান্ডা হয়ে গেলে খুব সহজেই এগুলোকে ভেঙে নেওয়া যাবে। চলো তোমাদেরকে আমি একটা টুকরো তুলে দেখাই যে কেমন সহজভাবে এগুলোকে এই কাঠের চাকতি থেকে আমি তুলে নিয়েছি। আমাদের গুড় বাদাম বা বাদাম পাটালি কিন্তু একদম তৈরি। কি দেখছো তাকিয়ে তাকিয়ে? ঝটপট রেসিপিটা পুরো দেখে নিয়ে বানিয়ে ফেলো বাড়িতে। খুব সহজ বানানো হয়ে যায় মাত্র দুটো উপকরণে আর খুব কম সময়, দশ থেকে পনেরো মিনিট হাতে থাকলেই এটা বানিয়ে ফেলা যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।